গজল বলবো, আর ফার্স্ট জানুয়ারির নতুন গজল বলে ওইটা লিখে ছাড়বে, এইটাই হলো কারণ, এছাড়া অন্য কিছু নেই। তো আমার ভাই অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আসে, আর ওনাদের একটু একটু কথা রাখতে হয়, না হলে তো ওনারা কষ্ট পায়। তো এই গজলটা একটা ইউটিউবারের লেখা, তো আমি ছোট করে গিয়ে শোনাই, তারপরে ইনশাল্লাহ। একটুখানি দাও তো সাউন্ড দাদা, অনেকক্ষণ গাচ্ছি তো খিদে বিদে লেগে যাচ্ছে একটু। হ্যাঁ। দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ। দরুদ পড়ে মধুর সুরে, দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ। বারোই রবিউল আউয়ালে মা আমিনার কুড়ে ঘরে পেয়ে তোমার নূরের দিদার, ফেরেশতারা সবাই বলে। বারোই রবিউল আউয়ালে মা আমিনার কুড়ে ঘরে পেয়ে তোমার নূরের দিদার, ফেরেশতারা সবাই বলে। কেমন করে ভরাই এমন, কেমন করে ভরাই এমন দাও না বলে ওগো আল্লাহ, কেমন করে ভরাই এমন বলো না ওগো আমার আল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের জানের প্যারা, চাই না কিছু তুমি ছাড়া, তুমি মোদের জানের প্যারা, চাই না কিছু তুমি ছাড়া, তোমার তরে পেলাম মোরা আল কোরআন 30 পারা, অধম ইউনুস পাবে জান্নাত, অধম ইউনুস পাবে জান্নাত, তোমায় পেলে রাসূলুল্লাহ, অধম ইউনুস পাবে জান্নাত, তোমায় পেলে রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া একদম নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরলাম, এর থেকে আর নতুন নেই। কেন এই প্রথমবার গাইলাম, ইউটিউবে তো শোনেননি, কোনো জায়গায় শোনেননি। তো আমার মা বোনেদের তরফ থেকে একটি গজল।
দেহেতে প্রাণ আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
যত দিকে না বাধা ইবলিশ শয়তান, যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
কেউ করে সুনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম,
আমি জপে যাব আমার নবীর নাম। খোদা রেখো খেয়াল, আমি নই গো বেলাল, খোদা রেখো খেয়াল, আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব, নবী প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান। যত দিকে না বাধা ইবলিশ শয়তান, যত দিকে না বাধা ইবলিশ শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব।
এটা এটা টাকা। ও দাদা, ও
লজেন্স দাদা,
ও লজেন্স দাদা, এটা কিসের?
আপনি দিলেন? কাকিমা, চাচিমা,
আর চাচিমারা দিয়েছে।
আচ্ছা,
মানে কি এইটা আগের গজল না?
না, এখন
না না, এটা আমি কোরবানির গজলটা গেয়েছি। দেখো আগের গজল ওইটা
না, এই এখন পাঠালো।
আচ্ছা তুমি ওইটা দাও, তুমি দাও না, ওইটা দিচ্ছি আমি বললাম তো।
আমি দেবো, কোনো ভাগ করো,
আমি দিচ্ছি, দাও। কেন 5 টাকা।
20 টাকা,
আমি কি জানা আমার গজলের টাকা কই?
কি জ্বালা।
ঠিক আছে, আল্লাহ বিচার করবে। নাও
আল্লাহ বিচার করবে। আছে যতক্ষণ
মরে দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান। আমি একটা কথা বলবো, হ্যাঁ, 20 টাকাটা দাও, ফেরত দাও। এই 20 টাকা, 30 টাকা, 50 টাকা হচ্ছে, এটা আমরা নেবো না, এটা মাদ্রাসায় দিতে যাও, আমাদের মাদ্রাসা। ঠিক আছে, না তোমার না আমার, এটা মাদ্রাসা।
ঠিক আছে,
আল্লাহ যে দিয়েছে মাদ্রাসায় তার হকে চলে যাও, আল্লাহ তার ভালো করবে।
আমাদের মাদ্রাসায় সামনে জানুয়ারি মাসের 22 তারিখে আছে,
জলসা চারটে ছেলে পাগড়ি পাবে, দোয়া করবেন আমাদের জন্য। এবং আমাদের এই মাদ্রাসার জলসা আপনারা ইউটিউবেতে লাইভও দেখতে পাবেন অনেক চ্যানেল থেকে। এবং এই মাদ্রাসায় আপনাদের যদি অনেক অনেক আমাদের আমরা মাঝে মধ্যে একটু গজল শেখাই, কোরআনে হাফেজ হয় তো। আর আমাদের মাদ্রাসায় খুব মানে অনেক ব্যাপার আছে, আমরা চাঁদাপত্র তুলি না কোনো জায়গা থেকে, কারোর কাছ থেকে, যারা দেয় দেয়, যারা দেয় না দেয় না। তো দোয়া করবেন এবং আমরা যেন আগে নিয়ে যেতে পারি, কেন এটাও একটা খুব খুব বিশাল ব্যাপার, অনেক কষ্টকর। তো দোয়া করবেন যেন দিনের পথে খেদমত করতে পারি গজলের সাথে সাথে। তো লিখছে দেখুন,
এই মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে,
দেখো দেখো মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে,
প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। এই মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে,
মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে,
প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
দেখো দেখো
মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে,
মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, আমি বললে আবার মনে করবে একটু পাম দিচ্ছে আগের বছরে দাওয়াত নেওয়ার জন্য। আমার কোনো প্রয়োজন নেই, আমার কিসমতে যদি আল্লাহ রাখে ওই আমার বাপকে আসতে হবে এখানে, আল্লাহ যদি রাজি থাকে এইখানে আসতে হবে, আর যদি না থাকে আমার কিসমতে লাখ টাকা দিলেও আমাকে আনতে পারবে। এইরকম ব্যাপার যে আজকের এই 31st night, এই যে নাইট আমরা আসছিলাম, কত জায়গায় গুপ গুপ করে আওয়াজ হচ্ছে, কত কি হচ্ছে। এই যে নাইটে আপনারা এই যে অনুষ্ঠান করেছেন, আল্লাহ আল্লাহ রসুলের প্রশংসা গুণগান, আমরা খারাপ হতে পারি, কিন্তু আমরা জানাদের তারিফ প্রশংসা গুণগান করছি, যেখানে জানাদের ভালোবাসায় আপনারা বসে আছেন। হুজাইফা আবুল কালাম যদি বাপ মার নিজের বাপ মার কথা বলতো আপনারা কেউ বসে থাকতেন না। আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য, ঘটনা কোরআন হাদিসের কথা শোনার জন্য আপনারা বসে আছেন। এই জানারা এই অনুষ্ঠানকে সাজিয়েছেন, তানারা এই দুনিয়াতে তানাদের কত সম্মান, কত ইজ্জত। আর जहां जिक्र हबीब होता है खुद खुदा करीब होता है, इस महफिल में बैठने वाला आदमी खुशनसीब होता है, आदमी खुशनसीब होता है। কবি ছন্দের মাধ্যমে লিখছে কোন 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 কোন।
এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির দাদারা, এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা। এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এই মোল্লা পাড়ার ছেলেরা ছেলেরা ছেলেরা, এই মোল্লা পাড়ার ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো
এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান।
এরা সচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সচ্চা মুসলমান, এরা সচ্চা মুসলমান। তাই গান বাজনা ছেড়ে করে গজল অনুষ্ঠান, বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান। বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান।
এই পাড়ার উপর,
এই মোল্লা পাড়ার উপর, এই কমিটির উপর খোদার মাদাদ রয়েছে।
এই মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে।
দেখো দেখো মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে। এই মোল্লা পাড়া নূরের সাজে সেজেছে।
এবার শহীদে কারবালা,
শেষ গজল শহীদে কারবালা ইমাম হুসাইনকে নিয়ে। আমরা কমিটির তরফ থেকে 50, আচ্ছা মাদ্রাসায় বেনামে 100 টাকা একজনা দান করেছে, আল্লাহ কবুল করুক। এই বাচ্চা কাচ্চা পড়ে তাদের, আমাদের এই মাদ্রাসায় একটা সিস্টেম আছে, কোন জায়গায় কি আছে জানি না, যারাই আমাদের মাদ্রাসায় কিছু মানুষ খাওয়ায়, কিছু মানুষ টাকা দেয়। আমরা কোনোদিন কারোর কাছে চাঁদা নিই, কয়েকজন মিলে মাদ্রাসাটা চালায়। আর প্রত্যেক দিন এসার পরে খাস করে দোয়া হয় যারা মাদ্রাসার সহযোগিতা করে। আর কোরআনে হাফেজ যারা ছোট ছোট কোরআনের মানে কোরআন তেলাওয়াত করে, এদের তো এরা নিষ্পাপ, এরা প্রত্যেক দিন ওই হাত তুলে এসার পরে দোয়া করে আল্লাহ আমাদের যে যারা এই মাদ্রাসার সঙ্গে জড়িত সহযোগিতা করে, যারা শ্রম দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, যারা সুবুদ্ধি দিয়ে, সুপরামর্শ দিয়ে এই মাদ্রাসার সহযোগিতা করে, তাদের জন্য দোয়া হয়। তো আমি দোয়া করি আল্লাহ ওনার এই আমাদের মাদ্রাসায় যিনি দিয়েছেন আল্লাহ কবুল করুক। আর দোয়া করবেন, বাচ্চারা দোয়া করে। তো আমরা শহীদে কারবালা শেষ গজল পরিবেশন করে শোনাবো। কবি
সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। বলছে গো ও জোর পানি, খোদার কসম আমি জানি। বলছে গো ও জোর পানি, খোদার কসম আমি জানি। আর দয়াল রহিম রব্বানা, যারা কলমা দরুদ পড়বে তাদের দোজাখ ছোবে না। যারা কলমা দরুদ পড়বে তাদের দোজাখ ছোবে না। ওই সুরমা বলে গো, ওই সুরমা বলে জান্নাতে হবে ইমানদারের ঘর। ওই সুরমা বলে জান্নাতে হবে ইমানদারের ঘর। দেখো দেখো বলছে কবুতর, দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তারপর অতি মূল্যবান কথার মাধ্যমে কবি আমি কি লিখছে দেখো দেখো দেখো। সাক্ষী দিল সব সাহাবী, সত্য আমার দয়ার নবী। ওগো সাক্ষী দিল সব সাহাবী, সত্য আমার দয়ার নবী। কখনো মিথ্যা বলে না আমার দয়ার নবী, কোনো কথা ফেলা যাবে না। ও ভাই দয়ার নবীর কোনো কথা ফেলা যাবে না। কাবা বলছে সোনা, কাবা বলছে তোরা, কাবা বলছে সে হয় খোদার প্রিয় যার হাতে ঈমান। দেখো দেখো বলছে কবুতর, দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। শেষ কথার মাধ্যমে কবি কি লিখছে দেখছে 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 দেখছে। কেউ করো না কিছুর বড়াই, ও ভাই কেউ করো না কিছুর বড়াই, আর করো না ঝগড়া লড়াই। কেউ করো না কিছুর বড়াই, আর করো না ঝগড়া লড়াই। বিপদে শান্তি মেলে না কেন? যুক্তি ছাড়া মুক্তি পথের দিশা পাবে না। ও ভাই যুক্তি ছাড়া মুক্তি পথের দিশা পাবে না। ইয়াসিন বলছে সে হয় ইয়াসিন বলছে সে হয় খোদার প্রিয় যার ভালো অন্তর। ইয়াসিন বলছে সে হয় খোদার প্রিয় যার ভালো অন্তর। দেখো দেখো বলছে কবুতর, দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়, তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। দেখো দেখো বলছে কবুতর, সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়, তোরা সবাই মিলে আল্লাহুম্মা সাল্লি আলা পড়। আপনাদের সামনে এমনি নামুন পবিত্র নাত রাসূল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানা তারিফ এবং তানা প্রশংসা পরিবেশন করে শোনান।
হ্যালো হ্যালো তো পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করব। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। উম্মতের তরে তুমি ছিলে অন্তপ্রাণ, উম্মতের তরে তুমি ছিলে অন্তপ্রাণ। তুমি তো সৃষ্টির সেরা জীবন্ত আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। খুঁজি যে তোমাকে হাদিস ও কোরআনে, খুঁজি যে তোমাকে ফুলেরই বাগানে, খুঁজি যে তোমাকে হাদিস ও কোরআনে, খুঁজি যে তোমাকে ফুলেরই বাগানে। কোরআন ও হাদিস কয় ফুলেরই কড়ি কয়, কোরআন ও হাদিস কয় ফুলেরই কড়ি কয়, আমারে খুশবু নবী তোমার গায়েরই ঘ্রাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরুদ গাহিয়া। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরুদ গাহিয়া। করে এ ঘোষণা সৃষ্টিকুল শোনো না, করে এ ঘোষণা সৃষ্টিকুল শোনো না, ইনি হলেন শ্রেষ্ঠ নবী আদর্শের মেহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। সারি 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 নবীগণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সারি সারি নবীগণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সাওয়ার বোরাকে মেহমান আরশে, সাওয়ার বোরাকে মেহমান আরশে, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। শেষ কথা কবি ছন্দের মাধ্যমে, কবির নাম কবির আজুর। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। কাইজার বলে যায় সেই নবীর ওসিলায়, কাইজার বলে যায় সেই নবীর ওসিলায়, ক্ষমা করিবেন আল্লাহ পাক রহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, বাচ্চারা একসাথে গাইবে, চলো চলো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো।